এই তোরা খালি আসছিস কে? ধরে নিয়ে আমার মেয়ে।
এই শয়তান ছেড়ে দে আমাকে, এই শয়তান ছেড়ে দে, ছেড়ে দে শয়তানের দল। এই বাবা আমাকে নিয়ে গেল গো, বাবা।
উস্তাদ, উস্তাদ, এই কদমালি বাচ্চা তো আমার চাঁদা দিতেছে না।
এই কি কইলি তুই? এমন কোন প্লেয়ার আছে জামালপুরের মধ্যে আমার চাঁদা না দিয়ে থাকা হবো? কদমালি মায়ের তুলে নিয়ে আজকে হবো খেলা, ঠিক আছে?
আজ্ঞে বস, আমি এক্ষুনি যাইতেছি এই কদমালি মেয়েকে তুলে আনতে। এই চল। এই কদমালি বাইতেছে, কদমালি
হ্যাঁ আছে।
আমার উস্তাদের চাঁদা কই? আমার উস্তাদ, আমার উস্তাদের খবর জানো না?
আপনাদের চাঁদা নাই? হ্যাঁ জানি তো।
হ্যাঁ, এই আমার উস্তাদের পালা জুল পরে ও তাহলে তোমার তো শেষ করে ফেল দেবো।
না, সামনের মাসে চাঁদা দিয়ে আসবে উনি।
তোমার মেয়েটা কই?
আমার মেয়ে বাড়িতে আছে।
চাঁদা না দিলে তোমার মেয়ের রূপে তোমার আক্রমণ হবে। উস্তাদের খাড়া ওয়ার্ডার জামালপুর জেলার মধ্যে এই চিঙ্কু মাস্তানের চাঁদা না দিয়ে কেউ এই জামালপুর জেলার মধ্যে টিকতে পারে না। আর তুমি টিকে আবারই আছ- এই তোরা খালি আছিস কে?
না উস্তাদ, যাও।
ধরে নিয়ে আমার।
এই শয়তান ছেড়ে দে আমাকে, এই শয়তান ছেড়ে দে, ছেড়ে দে শয়তানের দল। এই বাবা আমাকে নিয়ে গেল গো, বাবা বাঁচাও, ও বাবা।